অনেক বেশি ব্যস্ত জীবনেও আপনি কিভাবে quran চর্চা করবেন, আপনি খুবই ব্যস্ত, আপনার কোনো সময় নাই, কিন্তু এই প্রক্রিয়া অবলম্বন করলে আপনি quran এর সঙ্গে থাকতে পারবেন, সেইটার কিছু পরামর্শ আজকে আমি দিতে চাই ইনশাআল্লাহ। দেখেন, আমি একটা উদাহরণ দিয়ে শুরু করছি আলোচনা, যে আপনি যখন খাবার খাচ্ছেন, সো খাওয়া দাওয়া করে আপনার সঙ্গে কিন্তু কখনোই এমন হয় না, বা আমাদের কারোর সঙ্গে আসলে এটা হয় না যে আমি খাবার খাওয়ার পরে হাত ধুতে ভুলে গেছি, আমি পকেটে হাত ঢুকায় ফেলছি, আমার পকেট নষ্ট হয়ে গেছে। সো এটা কেন বললাম? কারণ মানে খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের হাতে পানি পড়ে যায়, আমরা হাতটা ধুয়ে ফেলি, এটা সাবকনশিয়াসলি কিন্তু আমরা করি। আর সাবকনশিয়াসলি করা বলতে আমি কি বোঝাচ্ছি, সেটা হলো যেই কাজটা করার জন্য এক্সট্রা কোনো এফোর্ট দিতে হয় না। যে আপনি অনেক ব্যস্ত, ধরেন আপনার কালকে এক্সাম, কালকে অনেক সময় হয় না যে ব্যস্ততার ফলে আমরা অনেক কিছু করতে পারি না বা অজুহাতটা দেই, অনেক ক্ষেত্রে আসলেও ব্যস্ত থাকি। সো যতই ব্যস্ত থাকি না কেন, কখনো কি এমন হয়েছে যে ওই যে খাওয়ার পরে আমি হাত ধুতে ভুলে গেছি ব্যস্ততার চোটে? এটা কিন্তু হয় না। তার মানে হলো আমরা যদি quran চর্চা করার এই ব্যাপারটাকে, এই অভ্যাসটাকে সাবকনশিয়াস মাইন্ডেই আমরা করে ফেলবো, ওই লেভেলে নিয়ে যাইতে পারি, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। কিভাবে আসেন প্রক্রিয়াটা বলি। যেমন অ্যাজ আ muslim আমাদেরকে কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত পড়তেই হয়। সো একটা মানুষ ধরা যাক যে পাঁচ ওয়াক্ত সালাতে এইটা সে চিন্তা করলো যে খাবার খেয়ে হাত ধোয়ার মতো বা খাবারের আগে হাত ধোয়ার মতো, যে আমি যখনই নামাজ পড়বো, নামাজটা আমাকে পড়তেই হবে, সো ফোন ব্যবহার করে পারি, যেটা ব্যবহার করে পারি না কেন, আমি নামাজের আগে পরে মিলিয়ে বেশি না মাত্র দুই পৃষ্ঠা quran পড়ব। আমি আগে পড়ারটা বলি, এরপরে অনুধাবনটাও বলবো। একই কথা, মানে আপনি একইভাবে দুটো কাজ করতে পারেন। সো পাঁচ ওয়াক্ত সলাতে আপনি যদি প্রত্যেকটা নামাজের সঙ্গে মিলায় নেন, ওই যে হাত ধোয়ার মতো, এটা টানা আপনি এক দুই সপ্তাহ করলে দেখবেন সাবকনশিয়াস মাইন্ডেই আপনার ওইটার জন্য আলাদা এফোর্ট দেওয়া লাগবে, এমনিতে হাতে quran নিয়ে আপনি পড়তে শুরু করবেন। সো পাঁচ ওয়াক্ত সলাতে দশটা পৃষ্ঠা হয়, আর আল quran এর এক একটা পাড়ায় হলো বিশ পৃষ্ঠা। সো প্রত্যেকদিন আপনার দশ পৃষ্ঠা হইলে দুই দিনে বিশ পৃষ্ঠা, মানে দুই দিনে এক পারা হচ্ছে। তার মানে হলো আপনি প্রতি দুই মাসে এক খতম quran পড়তেছেন, যেটা আমাদের অনেকেরই রমাদানেও তো করা হয় না, রমাদানের বাইরে তো অনেক দূরের কথা। সো প্রতি দুই মাসে আপনি এক খতম quran করতেছেন, তাহলে এক বছরে ছয় খতম quran পড়া হয়ে যাচ্ছে, যেটা আমরা অনেক সময় মনে করি এটা তো অসম্ভব। এখন আসেন, আপনার পক্ষে এটা খুবই টাফ, আপনি নামাজে দুই পৃষ্ঠা পড়াটা খুব টাফ। আমি কিন্তু নামাজের মধ্যে মুখস্থ পড়বেন সেটা বলি নাই, নামাজের আগে একটুখানি quran পড়লেন, নামাজের পরে একটুখানি quran পড়লেন, কারণ নামাজ তো পড়তেই হবে। সো আপনি বেশি না, আধা আধা পৃষ্ঠা করে এক পৃষ্ঠাও যদি পড়েন, তাতেও বছরে আপনার তিন খতম quran পড়া হচ্ছে, যেটা আমরা অনেকেই কোনো রোজাতেই কিন্তু এটা করতে পারি না। সো এটাই আমি আসলে বলতে চাই যে আমি যে কোনো কাজকে, যেমন quran পড়ার এই কাজটাকে আমি যদি আমার অভ্যাসের মধ্যে নিয়ে আসতে পারি, যে এটা আমার সাবকনশিয়াস মাইন্ডেই চলবে। সো প্রথম কিন্তু আপনার এই আনকমফোর্টেবল ফেসটা পার করা লাগবে যে আমি একদম ডে ওয়ান থেকে খুব আনন্দে আনন্দে quran পড়বো, এটা তো আসলে পারবো না, অনেকেই আমরা এটা করতে পারবো না। ফলে আমি যদি একটু চেষ্টা করি যে না আমি এক সপ্তাহ মাত্র এটা করব, দ্বিতীয় সপ্তাহ আমি করব না, সো ওই এক সপ্তাহ করলে আপনার মনে হবে না একটু করি না, কারণ এটার জন্য আলাদা কোনো টাইম কিন্তু আপনার যাচ্ছে না। সো এই চেষ্টাটা আমরা ইনশাল্লাহ করব। যদি মনে হয় যে ভাই এটা তো খুবই টাফ, আমি এত পড়তে পারবো না, আপনি যদি অ্যাটলিস্ট ওই যে অনুধাবনের জায়গাটাতে চলে আসেন যে আপনার খতম দেওয়ার দরকার নাই, আপনি শুধু এইটুকুন চিন্তা করবেন যে আমি যখনই নামাজ আদায় করব, বেশি না, মাত্র একটা আয়াত নিয়ে আমি একটু আগে বা পরে চিন্তা করব। তাতেও আপনি চিন্তা করে দেখেন প্রত্যেকদিন পাঁচ আয়াত নিয়ে আপনাকে চিন্তা ও গবেষণা করা হচ্ছে। এইভাবে করে প্রতিদিন মাত্র পাঁচ আয়াত আপনি যদি হচ্ছে অনুধাবন করেন, যেহেতু আপনি মানে রিডিং করতে পারছেন না বা যে কোনো কারণেই হোক আপনি করছেন না, আপনি অনুধাবনটা কিন্তু এইভাবে করতে পারেন যে মাত্র পাঁচ আয়াত, তাহলে আপনার হচ্ছে তিন পাঁচা পনেরো, মানে এক মাসে আপনার দেড়শো আয়াতের অনুধাবনটা কিন্তু হয়ে যায়। লাস্ট কবে এক মাসে আমরা আল quran এর দেড়শো আয়াত নিয়ে চিন্তা ও গবেষণা করেছি? আমার মনে হয় যে আমরা অনেকেই আসলে করতে পারি না, কারণ প্র্যাকটিক্যাল লাইফে তো অনেকের সঙ্গে আলহামদুলিল্লাহ আমার মেশা হয়। তো আমার মনে হয় যে এইটা একটা মানে প্র্যাকটিস হইতে পারে, যেটার জন্য আপনি যদি এইটা চিন্তা করেন যে নামাজের মানে quran এর জন্য আলাদা করে আমি একটা টাইম বের করব, এটা আসলে অনেক ক্ষেত্রে আমরা পেরে উঠি না। এই প্রক্রিয়াটা করলে ওই যে খাবারের আগে পরে হাত ধোয়ার মতো মানে সাবকনশিয়াসলি আমরা quran এর সঙ্গে কিন্তু লেগে থাকতে পারবো ইনশাআল্লাহ। তো এই চেষ্টাটা আমার আমার মনে হয় আমরা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করেন যে quran পড়াটা আমাদের রেগুলার কাজের মতো একটা অভ্যাস হয়ে যাক, যেন এটার জন্য আলাদা করে টাইম রাখার প্রয়োজনটা আসলে না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।